স্বৈরাচার দমনের লক্ষ্যে তাদের বাড়িঘর ভাঙা জায়েজ হবে কিনা? দেখুন, কোরআন হাদিসের বহু জায়গায় সৎ কাজের আদেশ এবং অসৎ কাজে বাধা প্রদান করতে নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়াও জালিমের বিরুদ্ধে রুখে দাঁড়ানো, এটাও কোরআন হাদিস দ্বারা প্রমাণিত। এখন যদি কোনো সৈরাচারের বাড়িঘর এমন ভূমিকা পালন করে যে ওই বাড়িঘর পরবর্তীতে আবার স্বৈরাচার পয়দা করবে, অথবা ওই ঘর থেকেই ওই বাড়ি থেকেই স্বৈরাচার আহ উদ্দিত হয়েছে, উঠেছে, ওই বাড়ির কারণেই মূলত স্বৈরাচার আহ হয়েছে, স্বৈরাচারিতা করতে পেরেছে, তাহলে ওই বাড়িঘর ভেঙে দিতে হবে, এটা জায়েজ আছে। কারণ যখন ধরেন আপনার হাতের একটা আঙুল পচে গেছে, ওই আঙুলটা আপনার কাটা জরুরি হয়ে যায়, ডাক্তার বলবে আঙুলটা কেটে ফেলতে, কারণ ওই আঙুলটা যদি আপনি না কাটেন তাহলে ওই একটা আঙুল পচে যাওয়ার কারণে তার সংস্পর্শে আরো যে আঙুলগুলো আছে সেগুলো পচে যাওয়ার আশঙ্কা থাকে। এই কারণে যদি সৈরাচারের বাড়িঘর এমন হয় যেখান থেকে আরো স্বৈরাচার উত্থিত হবে বা ওইটা থাকার কারণে দেশের মধ্যে অরাজকতা সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে সেই বাড়িঘর ভেঙে দেওয়া যেতে পারে। তবে যদি ভাঙা ছাড়া অন্য কোনো পদক্ষেপ নেওয়া যায় তাহলে সেটা নেওয়া ভালো, কারণ ভাঙচুর আহ এগুলো করা ইসলাম কখনোই সমর্থন করে না। তবে সেটা ক্ষেত্র বিশেষ করা জায়েজ আছে।